স্বাগতম সবাইকে ইনফো পয়েন্টে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। দুর্ঘটনায় গুরুতর আহত অসচ্ছল মেধাবী শিক্ষার্থীদের এককালীন দশ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত চিকিৎসা অনুদান দেবে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট। আহত, অসচ্ছল ও চিকিৎসাধীন ষষ্ঠ থেকে স্নাতক ও সমমান শ্রেণীর মেধাবী শিক্ষার্থীরা এই অনুদান পাবেন। চিকিৎসা অনুদান প্রাপ্তির জন্য চিকিৎসাধীন শিক্ষার্থীকে ই চিকিৎসা অনুদান ম্যানেজমেন্ট সিস্টেমের লিঙ্কে প্রবেশ করে অনলাইনে আবেদন করতে হবে। ই চিকিৎসা অনুদান ব্যবহারের নির্দেশিকা অনুসরণ করে প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করে ষষ্ঠ থেকে স্নাতক ও সমমান শ্রেণীর দুর্ঘটনায় গুরুতর আহত চিকিৎসাধীন শিক্ষার্থীরা দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ অর্থ বছরের জুলাই আগস্ট প্রান্তের আবেদন একত্রিশে আগস্ট রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত সিস্টেম ব্যবহার করে অনলাইনে করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।